আঠারোই জুনের পর দেখা যাবে রাহু ও শনির খতরনাক মহার খতরনাক যোগে চার রাশির কিন্তু আপনার খরচ বৃদ্ধি যাবে, বৃদ্ধি পাবে। তেমনি চারটি রাশি কিন্তু নানান ধরনের আপদ বিপদের মুখে তারা কিন্তু পড়বে। বিশেষ করে মে মাসের শেষের দিক শেষের দিক থেকে শুরু করে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সে ধারাটা অক্ষুণ্ণ থাকতে পারে। যেমন আঠারোই মে রাহু মানে রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং জ্যোতি জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন যে রাহু গোচরে অত্যন্ত বিশেষ বলে মনে করা, তারা বিশেষ মানে বিশেষ বলে মনে করেন, কারণ রাহুকে একটি ছায়াগ্রহ হিসাবে আপনার বিবেচনা করা হয় এবং রাহু পিছনে পিছনে বা এই চারটি রাশির নানান দিকে তার চক্রান্ত ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে এবং এটা কিন্তু অবস্থান মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত অবস্থান জুন মাসের প্রথম পর্যন্ত প্রথম সপ্তাহ পর্যন্ত অবস্থান করতে পারে। মেষ রাশির প্রতিটি কাজে তাড়াহুড়ো করবেন না, তার তাড়াহুড়োটা বেড়ে যাবে এবং মানে রাগের মাথায় কোনো কাজ করবেন না, রাগের মাথায় তার ধৈর্য হার বিচ্যুতি ঘটতে পারে, যার কারণে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না এবং আপনার তাহলে সে কাজে সমস্যার সৃষ্টি হবে এবং জীবনসঙ্গিনীর সঙ্গে আপনার অহেতুক ঝগড়া বিবাদ থেকে এড়িয়ে চলুন এবং আপনার পিছনে যে চক্রান্ত চলছে সেটাকে ঠান্ডা মাথায় সমাধান করার চেষ্টা করুন। কারণ মেষ রাশির জাতক ও জাতিকাগণ বর্তমানে তারা নানান রকমের ঝই ঝামেলা ঝগড়াঝাটির মধ্যে তারা কিন্তু পতিত হবে। তেমনি পতিত হবে বৃষ রাশি, তার কিন্তু রাহু তাকে খরচ বৃদ্ধি করাবে, তার বিভিন্নভাবে তার ভুলভাল জমি ক্রয় করাতে পারে, একটা আপনার পুরানো গাড়ি ক্রয় করে আপনার তার পিছনে অর্থ খরচ বা বেড়ে যাবে। বিবাহ শাদী যখন আপনি করবেন ভালো করে বিচার বিশ্লেষণ করে বিয়ে শাদী করুন, ভুলভাল বিয়ে শাদী করে আপনার জীবন কিন্তু তছনছ হয়ে যেতে পারে। রাহু মানসিক সমস্যা তৈরি করে এবং আপনাকে খিটখিটে ভাব, ধৈর্য চ্যুত করবে এবং ভুলভাল সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং মিত্র শত্রুর কবরে আপনি কিন্তু পড়ে যেতে পারে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। তেমনি তুলোরাশির জাতক ও জাতিকাগণ চিন্তা না করে আপনার বড় ধরনের একটা পরিকল্পনা হাত দিতে গিয়ে আপনি বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়বেন এবং ব্যবসায়িক কোনো আলাপ আলোচনা না করে ব্যবসায়িক কোনো চুক্তিবদ্ধ করলে সেই জায়গায় আপনার ক্ষতির মুখে আপনি পড়তে পারেন। ব্যবসায়িক পার্টনারদের সঙ্গে আপনার কাগজপত্র, চুক্তিবদ্ধ কাগজপত্র সব কিছু হাতে নিয়েই সাবধানতার সঙ্গে আচরণ করতে হবে। তা তা না হলে কিন্তু আপনার সহযোগীর সঙ্গে, পার্টনারের সঙ্গে মতবিরোধ চরমে যেতে পারে, যার কারণে সে ব্যবসা আপনার ধূলিসাৎ হয়ে যেতে পারে। তেমনি মীন রাশির জাতক ও জাতিকাগণ চাকরি কর্মক্ষেত্রে যারা আছেন তারা একটু সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রে সহ সহযোগীদের সঙ্গে মতবিরোধের চরম পর্যায়ে যেতে পারে, জীবনসঙ্গিনীর সঙ্গে আপনার মতবিরোধ চরম যেতে পারে এবং সন্তানদের সঙ্গে আপনার মতপার্থক্য দেখা দিতে পারে এবং কোনো বন্ধুর সঙ্গে আপনার মতপার্থক্য বা রাজনৈতিক মতপার্থক্যের চরমে অবস্থান করতে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণ। তার কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মতপার্থক্য কিন্তু দেখা দিতে পারে, যার কারণে বড় ধরনের ক্ষয় ক্ষতির সম্মুখীনে কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ কর্মক্ষেত্রে কিন্তু পড়ে যাবেন। স্বাস্থ্য কিন্তু আপনার ভালো যাবে না। স্বাস্থ্যের জন্য আপনার নানান ধরনের সমস্যার মধ্যে এই চারটি রাশি কিন্তু পড়বে: মীন রাশি, তুলা রাশি, বৃষ রাশি এবং মেষ রাশি। কারণ আঠারোই মে রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রে এই সময়টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হয়েছে এবং রাহুকে একটা ছায়াগ্রহ বলা হয়। রাহু কখনো মানুষকে ভালো করেছে এমন ইতিহাস কিন্তু খুব কম আছে। ভালো করলেও তার ভুলভাল পথে তাকে পরিচালনা করে এবং তাকে বিভিন্ন নেশার মধ্যে আসক্ত করে এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের মধ্যে বিরোধ সৃষ্টি করে। অতএব এই রাহুই কিন্তু গোচর করবে মীন রাশিতে এবং মীন রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে গুরু রাহু নব পঞ্চম যোগ তৈরি হবে, সঙ্গে সঙ্গে শনি রাহু সংযোগ আপনার মানে আপনার দেবগুরু বৃহস্পতি সে যখন আপনার রাহুর দিকে দৃষ্টি প্রদান করবে তখন কিন্তু ভালো ফলটা আপনার কিন্তু পাবে। কিন্তু শনি ও রাহু সংযোগ করার কারণে পিশাচ যোগ বা চণ্ডাল যোগে পতিত হবে এবং শনি ও রাহুর সংযোগকে আপনার পিশাচ যোগ বা আপনার চণ্ডাল যোগের কারণে রাহু শনি সংযোগে জাতকের মুহুর্মুহুর ক্ষতি, দেহ ক্ষতি, আপনার ধন ক্ষতি, সুখ ক্ষতি, দাম্পত্য জীবনের সুখ শান্তি ক্ষতি, সন্তানদের মানে কন্যা সন্তানদের বিচ্ছেদ হওয়া এবং আপনার সন্তান নিয়ে চিন্তা ভাবনা, শরীরপাতি নিয়ে চিন্তা ভাবনা, রোগ ব্যাধি, কঠিন রোগ ব্যাধিতে পতিত হওয়া, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, ভুলভাল ক্রয় বিক্রয়ের বিভিন্ন রকমের ঝই ঝামেলার মধ্যে পড়ে যায়। অর্থাৎ এই চারটি রাশি তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, ধীরে সুস্থে আপনাকে বিশেষ করে আজ থেকে আপনার এই একটা সপ্তাহ অর্থাৎ আপনার জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত একটু সতর্কতার সহিত যে সমস্ত জাতক ও জাতিকাগণ আপনার কাজকর্মগুলো করবেন, বিচার বিশ্লেষণ করে, তারাই সফলতা হবে এবং আপনার হওয়া কাজ নষ্ট হয়ে যাওয়া, আপনার কলিগের সঙ্গে মতপার্থক্য সৃষ্টি হওয়া, আত্মীয় স্বজনের সঙ্গে ভাই বোনদের সঙ্গে মতবিরোধ সৃষ্টি হওয়া, পিতামাতার সঙ্গে সমস্যার সৃষ্টি হওয়া এবং মিত্র শত্রুরা আপনাকে কিন্তু নানাভাবে ঘিরে ধরতে পারে এই চারটি রাশিকে। তারা অনেক সময় মানহানি, অপমান, অপদস্থের মধ্যেও কিন্তু পড়তে পারে এই শনি ও রাহু পিশাচ যোগে। শনি ও রাহুর কারণে আপনি চণ্ডাল মানে শনি ও রাহুর এই পিশাচ যোগের কারণে আপনার মন মানসিকতা নিচুর দিকে ধাবিত হতে পারে। কুরুচিকর কুরুচিকর কাজের সঙ্গে আপনি সংযুক্ত হয়ে পড়তে পারেন এবং আপনার নৈতিকতা আপনার কিন্তু মানে আপনার নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার যার কারণে পাপ আপনার মনের মধ্যে ঢুকে নানান ধরনের বিতর্কের মধ্যেও পতিত হতে পারে এই চারটি রাশি। যা সর্বদাই তারা আপনার এই চারটি রাশি সতর্ক থাকতে হবে। যেমন মেষ রাশি প্রতিটি কাজেই এই চারটি রাশি তাড়াহুড়া করবেন না এবং আপনার সমস্যা তৈরি হয়েছে সেখান থেকে কি করে বের হবেন সেটাই আপনাকে চিন্তা করতে হবে এবং আপনি ষড়যন্ত্রের মুখেও পড়বে। বৃষরাশি জাতক খরচ বৃদ্ধি পেয়ে যাবে এবং তার চিন্তা ভাবনা কিন্তু টাকা পয়সা যেভাবে খরচ হচ্ছে ব্যাংকের জমানো অর্থও কিন্তু আপনার হাত পড়ে যেতে পারে এবং পারিবারিক আপনার একটা সমস্যা আপনার জর্জরিত হয়ে পড়বেন এবং মানসিক সমস্যা তৈরির মধ্যেও বৃষরাশির জাতক জাতিকগণ পড়তে পারে। তুলারাশির জাতকের সিদ্ধান্তহীনতায় যেমন ভুগবে এবং সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করে নিতে হবে। ব্যবসায়িক একটা ক্ষয়ক্ষতির জন্য তৈরি থাকতে হবে এবং ব্যবসায়িক পার্টনারের সঙ্গে আপনার সাবধানতার সঙ্গে আপনার কথাবার্তা এবং কাগজপত্র আপনার করতে হবে। মীন রাশির জাতকের জাতিগণ কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে, তা না হলে তার কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা এবং তার পার্টনারের সঙ্গে আপনার সহযোগী কর্মীদের সঙ্গে মতবিরোধ চরম জায়গায় পৌঁছে যেতে পারে। এই চারটি জাতক ও জাতিকাগণের ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।